তোর দহনের অগ্নিশিখা, লেখিকা জুনাইয়া জিনু, পর্ব আটচল্লিশের প্রথমাংশ। তারারা জাহানারা মঞ্জিলে এসেছে প্রায় দুদিন পার হয়ে গেছে। তারার পা এখন অনেকটাই ঠিক হয়ে গেছে, অত বেশি ব্যথা পায়নি সে, তাই সারতেও বেশি সময় লাগেনি। তবে ব্যথা যতই হালকা হোক না কেন তুর্য তাকে একদম বিছানা থেকে নামতে দেয়নি, কড়া শাসনে তাকে রেখেছে, কারোর সাথে কোথাও যেতে দেয়নি তাকে। সকলে এদিক সেদিক ঘুরলেও তারাকে সারাদিন বিছানায় বসে থাকতে হয়েছে। তবে এমনটা নয় যে তুর্য ঘুরতে বের হয়েছে সকলের সাথে, না তেমনটা নয়, তুর্য কারোর সাথে ঘুরতে বের হয়নি, সারাদিন তারার সাথেই থেকেছে, না নিজে বের হয়েছে আর না তারাকে বের হতে দিয়েছে। জাহানারা মঞ্জিলে বলতে গেলে রিসেপশনের তোড়জোড় চলছে, তার কারণ কালকের পরের দিনই রিসেপশন, হাতে তো আছে আর মাত্র একটা দিন, আজকের দিন তো প্রায় শেষই হতে চলল। তাই রিসেপশনের ডেকোরেশনের কাজ শুরু হয়ে গেছে সকাল থেকে। এখন বাজে বিকাল তিনটা। বসার ঘরে বসে আছে ডালিয়া বেগম ও শারমিন বেগম, সাথে টয়াও আছে। প্রিয়ন্তী বেগম ছোটদের জন্য বিকেলের নাস্তাটা করছে। আজমিরা বেগম শ্রাবণকে ঘুরে ঘুরে খাওয়াচ্ছে। তানিয়া বেগম আর শাহানাজ বেগম উপরে আছেন, বাড়ির কর্তারা ছাদের উপর আছেন, আর ছোটরা সকলেই বাহিরে গেছে, শুধু তিথি আর তারা ছাড়া। তিথি যায়নি, তার কারণ তুর্য একটু আজ কাজে ব্যস্ত, বাসায় আছে, তবে ডেকোরেশনের দিকে ব্যস্ত সে আর তাজ, তাই তারার সাথে তিথিকে বসিয়ে রেখে গেছে যাতে তারার বোরিং না লাগে। আর তিথিও বিনা বাক্যে থেকে গেছে তারার কাছে। ডালিয়া বেগম রান্নাঘরের দিকে একবার তাকায়, প্রিয়ন্তী বেগমকে দেখলেই তার গা জ্বলে যায়। তার একেবারেই সহ্য হয় না প্রিয়ন্তী বেগমকে। তার ধারণা আজ প্রিয়ন্তী বেগমের জন্যই তার এই অবস্থা। ডালিয়া বেগম রাগে হিংসায় চোখ ফিরিয়ে নেয় প্রিয়ন্তী বেগমের দিক থেকে। শারমিন বেগমের দিকে তাকায়, শারমিন বসে আছে তার পাশে, বসে বসে টিভি দেখছেন তিনি। ডালিয়া বেগম তা দেখেও বেশ বিরক্ত হয়। হুট করে তার মাথায় একটা কথা আসতেই সে একবার শারমিন বেগম তো একবার প্রিয়ন্তী বেগমের দিকে তাকিয়ে বাঁকা হাসে। আজমিরা বেগম শ্রাবণকে খাওয়াতে খাওয়াতে উপরে গেছেন। ডালিয়া বেগম বাঁকা হেসে গলা খাকিয়ে কিছুটা ড্রামা করে বলে ওঠে, আজকাল কি দিনকাল যে এলো বুবু। ডালিয়া বেগমের কথায় শারমিন বেগম ও টয়া সহ তার পানে তাকায়। শারমিন বেগম ভ্রুকুচকে বলে ওঠে, কেন, কি হয়েছে? শারমিন বেগমের কথা ডালিয়া বেগম মন মরা ভাব নিয়ে বলে ওঠে, আরে বুবু, আজকে আমার এক ফ্রেন্ড আমায় ফোন করলো, তার কাছ থেকে শুনলাম তার ছোট যা নাকি তাদের ঠকিয়ে সব লিখে নিয়েছে, তাদের নামে একটা পয়সাও রাখেনি, অথচ আমার ফ্রেন্ড তার যাকে কত ভালোবাসতো, কত ভরসা করতো, আর সেই যাই তাকে এত বাজেভাবে ঠকালো। বলেই ডালিয়া বেগম আর চোখে তাকায় শারমিন বেগমের দিকে। টয়া ভ্রুকুচকে তাকিয়ে তার মার কথা বোঝার চেষ্টা করছে। হুট করে তার মার এমন কথা বলছে কেন ভেবে পাচ্ছে না। শারমিন বেগম ডালিয়া বেগমের কথা শুনে বেশ খারাপ লাগে। তিনি দুঃখ প্রকাশ করে বলে ওঠে, মানুষ এত খারাপ কি করে হয়, এত ভালোবাসার পরও এভাবে ঠকালো, আহারে আমার মেয়েটার জন্য খারাপ লাগছে।
ডালিয়া বেগম শারমিন বেগমের কথা শুনে মনে মনে শয়তানি হাসি হাসে, ভাবে শারমিন বেগম তাহলে তার টোপটা গিলেছে। সে শারমিন বেগমের দিকে তাকিয়ে এবার শারমিন বেগমের ব্রেইন ওয়াশ করতে বলে ওঠে, হ্যাঁ তাই তো, আমারও বড্ড খারাপ লাগছে। তুমিও কিন্তু আমার ফ্রেন্ডদের মতো করো না। আমার ফ্রেন্ডও কিন্তু তার যাকে এভাবেই ভালোবাসতো, ভরসা করতো, তার ফল দেখলে তো কি হলো। আর তুমিও তো কম যাও না, সব কিছু যার ছেলে মেয়েদের বিলিয়ে বসে থাকো। এমনকি বাড়িটা যে করেছো সেই বাড়িটার নামটা অবধি দিয়ে রেখেছো তোমার জায়ের মেয়ের নামে। নিজের ছেলে মেয়ের নামেও তো দিতে পারতে নাকি? বলা তো যায় না কখন তোমার সেজো যা তোমাকে কালনাগিনীর মতো সবল দিয়ে বসে, সম্পত্তির লোভে না আবার আমার বান্ধবীর জায়ের মতো বেইমানি করে। বলেই থামে ডালিয়া বেগম। টয়া পাশ থেকে এতক্ষণে বুঝতে পারে তার মায়ের চাল। সে বাঁকা হাসে। ডালিয়া বেগম শারমিন বেগমের দিকে তাকায়। শারমিন বেগম প্রিয়ন্তী বেগমের দিকে অবাক চোখে তাকিয়ে আছে, হয়তো কিছু একটা ভাবছে। তা দেখে ডালিয়া বেগম বুঝে যায় তার টোপ কাজে লেগেছে। সে বাঁকা হেসে মনে মনে বলে ওঠে, আস্তে আস্তে তোমার ব্রেন আমি এমনভাবে ওয়াশ করবো বুবু যে তুমি নিজেই এই খানবাড়ির সব কিছু আলাদা করে দিবে। খানবাড়ির লোককে আলাদা করতে হলে তুমি হলে একমাত্র আমার হাতিয়ার। বলে হাসে ডালিয়া বেগম। তবে তার সব প্ল্যানে পানি ঢেলে শারমিন বেগম হুট করে হালকা হেসে বলে ওঠে, সেটা কখনোই হবার নয়। আমি আমার জায়েদের চিনি, ওদের আমি নিজের যা ভাবি না, আমার মায়ের পেটের বোন ভাবি, আমার সন্তান ভাবি, বুঝলি? তারা কখনো এসব করবে না। আর তাছাড়া বাড়ির ব্যাপারে বলছিস, সেখানে শুধু অনির বাবার একা টাকা নেই, তার চার ভাইয়ের সমান টাকা রয়েছে। তারা তাদের বাড়িটা কার নামে দেবে না দেবে তাদের ব্যাপার, আমাদের নয়। তারা হচ্ছে তাদের চার ভাইয়ের নয়নমণি, তাদের আদরের দুলালি, তাদের মা। শুনিস না ওরা বলে তাদের মায়ের পূর্ণজন্ম হয়েছে তাদের কাছে, তাই তো তারা বাড়ির নাম রেখেছে তারাকুঞ্জ। আর এই নিয়ে কখনো আমাদের কিংবা আমাদের ছেলে মেয়েদের মাঝে কোনোদিন কথা কাটাকাটি হয়নি। তারা সকলেই খুশি এতে। আর রইল বাকি সম্পত্তির কথা, আমার জায়দের কোনো সম্পত্তির লোভ নেই বুঝলি। আর থাকবেই বা কেন, কারণ চার ভাইয়ের সম্পত্তি থেকে সবার নামে উইল করা আছে। তবুও যদি বলিস তারা আমাদের কাছ থেকে সব কেড়ে নেবে, নিক, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমার ছেলে থাকতে আমার কোনো ভয় নেই, কারণ আমার ছেলে যা আছে সেটা দিয়ে আমার সারা জীবন শুয়ে বসে চলে যাবে। তবে আমি জানি এসব কিছু কখনোই হবে না, আর আমি এসব কিছু কখনোই ভাবিও না, তাই অযথা তুইও ভাবিস না। আমাদের সংসার আমাদেরকে বুঝতে দে, তার মাঝে তুই না ঢুকলে আমি খুশি হব। আশা করি বুঝতে পেরেছিস আমার কথা। একটানে কথাগুলো বলে থামে শারমিন বেগম। ডালিয়া বেগম শারমিন বেগমের কথা শুনে ভেতরে ভেতরে রাগে ফুঁসতে নিজের প্ল্যান এভাবে ভেস্তে যাবে সেটা তিনি ভাবেননি কখনো। টয়াও রাগে ফুলছে। ডালিয়া বেগম নিজেকে সামলে জোরপূর্বক হাসে। কথাগুলো এড়াতে পরিস্থিতি সামলে তিনি হেসে বলে ওঠে, আচ্ছা বাদ দাও এসব, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম তোমাকে। ডালিয়া বেগমের কথায় শারমিন বেগম হেসে বলে ওঠে, হুম বল। ডালিয়া বেগম শারমিন বেগমের সম্মতি পেয়ে খুশিতে গদগদ হয়ে বলে ওঠে, না মানে বলছিলাম কি বুবু, আমাদের তুর্যের তো বেশ বয়স হলো, বিয়ে টিয়ে করাবে না নাকি?
ডালিয়া বেগমের কথায় শারমিন বেগম হেসে বলে, ও মা, এটা আবার কি কথা, ছেলেকে বিয়ে কেন করাবো না, অবশ্যই করাবো। শারমিন বেগমের কথায় আরও সুযোগ পায় ডালিয়া বেগম। তিনি এবার হেসে বলে ওঠে, হ্যাঁ সেটাই তো, আর আমার টয়াও তো অনেক বড় হয়ে গেছে, তুর্যের সাথে পারফেক্ট মানাবে, তাই না বলো? ডালিয়া বেগমের কথায় শারমিন বেগম ভ্রু কুঁচকে তাকায়। টয়া মনে মনে বেশ খুশি হয়। শারমিন বেগম কপালে তিন ভাঁজ ফেলে বলে ওঠে, মানে? শারমিন বেগমের কথায় ডালিয়া বেগম বিনা সংকটে বলে ওঠে, আরে টয়া আর তুর্যের কথা বলছি বুবু, পাত্রী যখন ঘরে আছে তাহলে আর বাইরে খুঁজে লাভ কি? টয়ের সাথে তুর্যকে কি যে সুন্দর মানায় মাশাআল্লাহ। আমি বলছিলাম কি, তুর্যের সাথে না হয় আমার মেয়ে টয়ের সাথেই বিয়েটা দেয়া যাক, কি বলো? বলেই থামে ডালিয়া বেগম। শারমিন বেগম অবাক চোখে ঘুরে তাকায় টয়ের দিকে। শারমিন বেগমকে তাকাতে দেখে টয়া লাজুক হেসে মাথা নামিয়ে ফেলে। শারমিন বেগম টয়াকে পা থেকে মাথা অবধি পরখ করে। টয়া খোলামেলা পোশাকে কিছু সময় টয়ের দিকে তাকিয়ে থাকেন তিনি। কখনো টয়াকে নিজের বৌমা হিসেবে দেখেননি, মেয়ের মতোই দেখেছে। আর তার উপর টয়াকে তো তিনি জীবনেও নিজের ছেলের বউ করবে না, কারণ টয়াকে তার বৌমা হিসেবে একদমই পছন্দ নয়। শারমিন বেগম থমথমে মেজাজে ডালিয়া বেগমের দিকে তাকায়। ডালিয়া বেগম খুশিতে গদগদ হয়ে আছে। শারমিন বেগম তা দেখে থমথমে মেজাজে বলে ওঠে, এ কথা আমার সামনে বলেছিস ভালো কথা, কিন্তু তুর্যের সামনে বলিস না, এটা যদি ওর কানে যায় তাহলে সব ধ্বংস করে ফেলবে ও। হাসি মিলিয়ে যায় ডালিয়া বেগম ও টয়ার। টয়াকে কখনো আমি আমার বৌমা হিসেবে দেখিনি, মেয়ে হিসেবে দেখেছি। আর সব থেকে বড় কথা, আমার তুর্যের বিয়ে আমি আগে থেকেই ঠিক করে রেখেছি তারার সাথে। তুর্য তারাকে ছাড়া কাউকে বিয়ে করবে না, এটা আমরা বাড়ির সব বড়রা জানি। তাই এই বিষয় নিয়ে কখনো আর কথা না বললে আমি খুশি হব বলেই শারমিন বেগম আর সেখানে এক মুহূর্ত না থেকে বসা থেকে উঠে ধূপধাপ পায়ে চলে যায়। শারমিন বেগম যেতেই টয়ের আগে পা দিয়ে ফ্লোরে লাথি মারে। ডালিয়া বেগম শারমিন বেগমের কথা শুনে রাগে ফুঁসতে তিনি কিছুতেই মেনে নিতে পারছেন না যে তার প্ল্যান এভাবে মাটি হয়ে যেতে পারে। তিনি তো যে করেই হোক টয়াকে এবাড়ির বউ বানাবেই মানে বানাবেই, তাতে যা ইচ্ছে সে করবে বলেই তিনি মনে মনে পণ করে নেয়। এর মাঝেই ছোটরা সকলে ক্লান্ত হয়ে ফিরে আসে। সকলে এসে ধপ করে সোফায় বসে পড়ে, তো কেউ কেউ নিচে, আবার অনেকে হাঁটাহাঁটির কারণে ক্লান্ত, তারা রীতিমতো হাঁপাচ্ছে তারা। সকলকে দেখে ডালিয়া বেগম ও টয়া নিজের রাগকে সামলে নেয়। এর মাঝেই তিথি তারাকে নিয়ে নিচে নামে, সিঁড়ি দিয়ে তাকে ধরে ধরে নিয়ে এসে সোফায় বসায় তনির পাশে। মেঘা বসা থেকে উঠে সকলের উদ্দেশ্যে বলে ওঠে, দাঁড়াও আমি সকলের জন্য ঠান্ডা ঠান্ডা জুস নিয়ে আসছি। মেঘা বলে সেখান থেকে চলে যায় রান্নাঘরে। প্রিয়ন্তী বেগম মেঘাকে দেখে বলে ওঠে, কি কিরে কিছু লাগবে? প্রিয়ন্তী বেগমের কথায় মেঘা হেসে বলে ওঠে, তোমার কিছু করতে হবে না, শুধু বলো আমাকে ফল আর ফ্রুটস ফ্লেভারগুলো কোথায়? মেঘার কথায় প্রিয়ন্তী বেগম ফ্রিজের দিকে ইশারা করে বলে, ওই তো ফ্রিজে আছে সব। প্রিয়ন্তী বেগমের কথা শুনে মেঘা হালকা হেসে সেদিকে চলে যায়। এর মাঝে প্রিয়ন্তী বেগমের সব নাস্তা তৈরি, তিনি সব কিছু প্লেটে সুন্দর করে পরিবেশন করে দেয়। মেঘা সব কিছু ফ্রিজ থেকে বের করে জুস বানাতে শুরু করে, এক একজনের জন্য এক এক ফ্লেভারের। প্রিয়ন্তী বেগম এসব দেখে মেঘাকে বলে ওঠে, আচ্ছা শোন, তুই যখন জুস বানাচ্ছিস তাহলে এগুলো সকলকে দিয়ে দিস, আমি গোসল করতে গেলাম। প্রিয়ন্তী বেগমের কথা শুনে মেঘা মাথা নাড়িয়ে বলে ওঠে, আচ্ছা তুমি যাও, আমি সার্ভ করছি। মেঘার কথায় হালকা হেসে প্রিয়ন্তী বেগম শাড়ির আঁচলে হাত মুছতে মুছতে চলে যায়। রান্নাঘর থেকে প্রিয়ন্তী বেগম যেতেই মেঘা জুস বানাতে শুরু করে। প্রিয়ন্তী বেগম কীভাবে সিঁড়ির কাছে থেমে গিয়ে পেছন ফিরে মেঘাকে ডেকে বলে ওঠে, এই মেঘ। প্রিয়ন্তীর ডাকে মেঘা সহ সকলেই তাকায় তার পানে। মেঘা হুম বলে উত্তর দেয়। তা দেখে প্রিয়ন্তী বেগম বলে ওঠে, তারাকে কিন্তু স্ট্রবেরি ফ্লেভারের জুসটা দিস না, ওর এটাতে অ্যালার্জি জানিস তো, ওকে লিচু জুসটা দিস। প্রিয়ন্তী বেগমের কথায় মেঘা জোরে জোরে বলে ওঠে, আমি জানি সেজমা, আমি ওর জন্য লিচুর জুসটাই করছি। মেঘার কথা শুনে প্রিয়ন্তী বেগম স্বস্তির নিঃশ্বাস ফেলে সেখান থেকে চলে যায়। সকলে ফের গল্পে মনোযোগ দেয়। এদিকে টয়ের কানে কথাগুলো আসতেই তার ঠোঁটে বাঁকা হাসি ফোটে। টয়া বসা থেকে উঠে রান্নাঘরের দিকে চলে যায়। মেঘা পাশ ফিরে তাকাতেই টয়াকে রান্নাঘরে দেখে অবাক কণ্ঠে জিজ্ঞেস করে ওঠে, টয়া আপু তুমি এখানে? মেঘার কথা টয়া সোজা সাপটা উত্তর দেয়, ওই আর কি খিদে পেয়েছে তাই ফ্রিজ থেকে কিছু খাবার নিতে এসেছিলাম। টয়ের কথায় মেঘা শুধু ও বলে আর কিছু বলে না, সে তার কাজে লেগে যায়। টয়া মেঘার দিকে আর চোখে তাকিয়ে ফ্রিজ খুলে এটা ওটা খোঁজার ভান করে। মেঘা একবার টয়ের পানে তাকিয়ে প্রিয়ন্তী বেগমের তৈরি করা নাস্তাগুলোর দিকে তাকায়। এর মাঝে তার জুসগুলো বানানো শেষ হয়। সেসব জুস গ্লাসে ঢেলে নাস্তার ট্রেটা আগে নিয়ে নেয় হাতে। টয়ের দিকে এক পলক তাকিয়ে সেটা নিয়ে বেরিয়ে পড়ে রান্নাঘর থেকে। মেঘা যেতেই টয়া তড়িঘড়ি করে ফ্রিজ থেকে স্ট্রবেরি ফ্লেভারটা নিয়ে সকলের পানে একবার তাকিয়ে খুব সাবধানে জুসের গ্লাসটির কাছে যায়। তার জন্য তৈরি করা জুসটাতে এক চামচ স্ট্রবেরি ফ্লেভার ভালোভাবে মিশিয়ে দেয়। তাড়াতাড়ি সেখান থেকে সরে আসে। ফ্রিজের কাছে গিয়ে ফ্লেভারটা রেখে আইসক্রিমের বাটি বের করে। এর মাঝে মেঘা আবার আসে রান্নাঘরে। টয়ের পানে আর চোখে তাকায়। টয় এমন ভাব নেই যেন সে আইসক্রিম বের করছিল এত সময় ধরে। মেঘা জুসের ট্রেটা রান্নাঘর থেকে নিয়ে বেরিয়ে যায়। মেঘা বেরিয়ে যেতেই বাঁকা হেসে টয়া বলে ওঠে, খা তারা খা, ভালো মতো খা, তারপর দেখবি আসল মজা। বলেই টয়া শয়তানি হাসি হাসে। মেঘা গিয়ে সকলের হাতে জুসের গ্লাস দেয়। তারাকে তার জন্য বানানো জুসের গ্লাসটা দেয়। তারা খুশি মনে গ্লাসটা হাতে নেয়। টয়া রান্নাঘর থেকে বের হয়ে সকলের সাথে অ্যাড হয়। সে আর চোখে তারার পানে তাকায়, কখনো তারা জুসটা খাবে সেই অপেক্ষায়। এর মাঝে তারা সকলের সাথে কথা বলতে বলতে জুসের গ্লাসে চুমুক দেয়। তা দেখে টয়া বিশ্বজয়ের হাসি হাসে। এখন শুধু পালা আসল সময়ের অপেক্ষার। তারা সকলের সাথে কথা বলতে বলতে এটা ওটা খেতে থাকে। জুসটা পুরোটা শেষ করে ট্রেতে রেখে দেয়। সকলে এটা ওটা খাচ্ছে। তারা সকলের মাঝে কথা বলতে বলতে হুট করে তার মনে হলো তার যেন শ্বাস নিতে কিছুটা কষ্ট হচ্ছে। তারা কথা না বলে চুপ করে বসে থাকে। সে মনে করে হয়তো কথা বলার জন্য এমন হচ্ছে, কিন্তু কিছু সময় পার হওয়ার পরও যখন দেখলো শ্বাসকষ্টটা আরও বাড়ছে, তখন তারা গলায় হাত দিয়ে ডলে কিছুটা হাঁসফাঁস করতে থাকে। টয়া তারার পানে তাকায়। তারাকে কিছুটা হাঁসফাঁস করতে দেখে টয়া হেসে মনে মনে বলে ওঠে, কাজ হয়ে গেছে, the game is started বলেই সে বাঁকা হাসে। এবার তারার বেগতিক অবস্থা, সে এবার গলা ডলতে ডলতে জোরে জোরে নিঃশ্বাস নিতে শুরু করে। হুট করে তিথি পাশ ফিরে তারাকে এই অবস্থায় দেখে তারা বলে চিল্লিয়ে ওঠে। সকলে তারার পানে তাকায়। তারা নিঃশ্বাস যেন নিতে পারছে না, সে মুখ দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিতে থাকে। সকলে ছুটে আসে তার কাছে। মেঘা, লাবণ্য একে একে সকলে তাকে জিজ্ঞেস করছে কি হয়েছে। নেহা তারার কাছে এসে তার গলার নিচে হাত রেখে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, কি হয়েছে তোমার? তারা কোথায় কষ্ট হচ্ছে? নেহার কথায় তারা আরও হাঁসফাঁস করছে। এবার তার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করে। মেঘা, লাবণ্য, আকাশ এদের হাত পা তো ভয়ে ঠান্ডা হয়ে যাচ্ছে। তিথির কান্না করে দেওয়ার উপায় তারাকে এভাবে দেখে। তিথি তারার গাল চাপড়ে জিজ্ঞেস করে যাচ্ছে কি হয়েছে তার। টয়া আর ডালিয়া বেগম এসব দেখে বেশ মজা নিচ্ছে। জয় আর এক মুহূর্তে দাঁড়িয়ে না থেকে দৌড়ে বাইরে চলে যায় তুর্যের কাছে। তুর্য বাড়ির বাইরে গেটের কাছে কাজ করছিল, সাথে আছে তাজ। জয় তুর্যদের দেখে দৌড়ে সেদিকে এসে তুর্য বলে ডেকে ওঠে। তাজ তুর্য দুজনেই পেছন ফিরে তাকায়। তুর্য কিছু জিজ্ঞেস করার আগে জয় হাঁপাতে হাঁপাতে বলে ওঠে, তাড়াতাড়ি বাসায় চল, তারার অবস্থা খুব খারাপ, ও শ্বাস নিতে পারছে না। জয়ের কথা শুনে ধক করে ওঠে তুর্যের বুক, সাথে তাজেরও। তুর্য আর এক মুহূর্ত দাঁড়ায় না, সে কোনো কিছু না বলেই ছুট লাগায়। তার পেছন পেছন তাজ ও জয়। তুর্য ঝড়ের গতিতে ছুটে বাসার ভেতরে ঢুকে। সকলে তারাকে ঘিরে রেখেছে। তুর্য দৌড়ে গিয়ে সকলকে সরিয়ে তারার কাছে যায়। তারার চোখ মুখ লাল হয়ে গেছে, কেমন চোখ দিয়ে পানি পড়ছে। তারার এই অবস্থা দেখে যেন তুর্যের মাথায় আকাশ ভেঙে পড়ে। তাজ জয় পেছন পেছন ছুটে আসে। তুর্য তারার দুগালে হাত রেখে হতদন্ত হয়ে বলে ওঠে, কি হয়েছে তোর? তুই এমন করছিস কেন? তুর্যের কথায় তারা কিছু বলতে পারে না, শুধু কেমন হাঁসফাঁস করছে, বুকে হাত দিয়ে খালি ডলছে। তুর্য তা দেখে ফের বলে ওঠে, কি হয়েছে বল, বুকে কষ্ট হচ্ছে, শ্বাস নিতে পারছিস না নাকি অন্য কিছু? তুর্যের কথা শুনে তারা কিছু বলতে চায় কিন্তু পারে না। এদিকে তারার অবস্থা এতটাই খারাপ হচ্ছে বলার বাইরে। তার সেটা দেখে তড়িঘড়ি করে বলে ওঠে, ভাইয়া এখন জিজ্ঞেস করার সময় নয়, বনুকে তাড়াতাড়ি গ্যাস দিতে হবে, মনে হচ্ছে শ্বাস নিতে পারছে না। তাজের কথা শুনে তুর্য একবার তাজের পানে তাকিয়ে তারার পানে তাকায়। টয় তুর্যকে তারার কাছে আসতে দেখে রাগে কটমট করছে। তুর্য আর এক মুহূর্ত দেরি না করে তারাকে পাজকলে নিয়ে হাঁটা দেয় রুমের দিকে। সকলে তার পেছন পেছন যেতে থাকে। বাড়ির বড়রা ছাদে আছে বিধায় এখনও কেউ কিছু জানতে পারেনি। আর পিয়ন্তি বেগম তিনি তো গেছেন গোসল করতে, তাই বড়রা এখনও কিছু জানে না। তুর্য তারাকে নিয়ে চলে যেতেই টয়ের আগে ফ্লোরে আগের ন্যায় লাথি মেরে সেখান থেকে হনহন করে চলে যায়। ডালিয়া বেগম মেয়ের যাওয়ার পানে তাকিয়ে আছেন একদৃষ্টিতে। তুর্য তারাকে জাহানারা বেগমের রুমে নিয়ে আসে, তাকে বিছানায় শুয়ে দেয়। তারা জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে, চোখ দিয়ে তার অঝোর ধারায় পানি পড়ছে। তুর্য তাজকে ডেকে ব্যস্ত কণ্ঠে বলে ওঠে, তাজ দেখ দাদিমার আলমারিতে অক্সিজেন মাস্ক ও গ্যাস রয়েছে, সেটা তাড়াতাড়ি আমায় দে। তুর্যের কথা এক মুহূর্ত দেরি না করে তাজ ছুটে আলমারির কাছে গিয়ে তার থেকে তুর্যের বলা জিনিসগুলো বের করে তুর্যের হাতে দেয়। তুর্য তা পেয়ে তড়িঘড়ি করে মাস্কটা তারার মুখে পরিয়ে দিয়ে গ্যাসটা অন করে দেয়। তিথি অন্য পাশ দিয়ে উঠে তারার হাত ডলতে থাকে আর তারার পায়ের কাছে মেঘা আর নেহা বসে পা ডলতে থাকে। তুর্য তারার হাত ধরে আসে, তারা এখনও জোরে জোরে শ্বাস নিচ্ছে। তুর্য তারার পানে তাকায়, তারার শরীরে ওড়না পেঁচানো, একে তো শ্বাসকষ্ট, তার উপর গরম। তুর্য কিভাবে পেছন ফিরে তাহসানদের উদ্দেশ্যে ধীর কণ্ঠে বলে ওঠে, তোরা একটু বাইরে যা তো।
তুর্যের কথায় কেউ কথা বাড়ায় না, সকলে চলে যায়, শুধু মেয়েরা থেকে যায় আর তাজ থেকে যায়। সকলে যেতেই তুর্য তারার শরীর থেকে ওড়নাটা খুলে বালিশের পাশে রেখে বুকে মালিশ করতে থাকে। তাজ গিয়ে রুমের সব জানালা, পর্দা, বেলকনির থাই গ্লাস সব কিছু খুলে দেয়, যাতে রুমে হাওয়া বাতাসটা আসে। আস্তে আস্তে তারা কিছুটা শান্ত হতে থাকে, কিছুটা হলেও সে শ্বাস নিতে পারে। তুর্য চোখ যায় তারার শরীরের দিকে, সে খেয়াল করে তারার শরীরে কেমন লাল লাল ছোপ ছোপ হয়ে আছে, যেন জায়গায় জায়গায় রক্ত জমে গেছে। তুর্য ব্যস্ত হাতে তারার হাত উঠিয়ে খেয়াল করে হাতেও তাই। তুর্য তারার গলা মুখ সবটা দেখে পুরো জায়গায় এই অবস্থা। তুর্য অবাক হয়ে মেঘাদের দিকে তাকিয়ে কর্কশ কণ্ঠে বলে ওঠে, তারার শরীরে এসব কি? দেখে তো মনে হচ্ছে অ্যালার্জি। ও কি কোনো কিছু খেয়েছে এই অবধি? তুর্যের কথা শুনে মেঘা সহ সকলে তারার পানে তাকায়। পাশ থেকে লাবণ্য বলে ওঠে, না ভাইয়া, তারা তো জুস ছাড়া এখন অবধি কিছুই খেলো না। লাবণ্যর কথায় তুর্য কপালে তিন ভাঁজ ফেলে কিছু সময় চুপ থেকে ফের কর্কশ কণ্ঠে বলে ওঠে, কিসের জুস খেয়েছিল? তুর্যের কথা এবার মেঘা উত্তর দেয়, ওকে তো আমি লিচুর জুস দিয়েছিলাম, কারণ আমি জানি ওর অ্যালার্জির প্রবলেম স্ট্রবেরিতে, তাই আমি সেটা দেইনি। এমনকি সেজমাও আমাকে মনে করে দিয়েছিল, আমার স্পষ্ট মনে আছে আমি ওকে লিচুর জুস ছাড়া অন্য কিছুই দেইনি। আর না ও জুস খাবার পর কোনো কিছু খেয়েছে, তার আগেও তো ওর শ্বাসকষ্ট উঠে গেল। তুর্য ভ্রুকুচকে তাকায় তারার পানে। তারা এখন পুরোপুরি শান্ত। তুর্য হাত বাড়িয়ে তারার গলা, গাল, হাত এসব ভালো করে দেখতে থাকে। এগুলো দেখে মনে হচ্ছে অ্যালার্জি, তবে তুর্য ভেবে পায় না অ্যালার্জির কোনো কিছু না খেলে অ্যালার্জি হয় কেমন করে, তার উপর এত বাজেভাবে। তুর্য আর কথা না বাড়িয়ে তাজকে বলে ওঠে, তাজ, আমার রুমে গিয়ে দেখ আমার লাগেজে একটা মেডিসিন বক্স আছে, সেটা নিয়ে আয়। তুর্যের কথায় তাজ মাথা নাড়িয়ে চলে যায় মেডিসিন বক্সটা আনতে। তুর্য সবসময় মেডিসিন বক্সটা ক্যারি করে, তার কারণ সে জানে তারার বেশ সমস্যা আছে, হুটহাট কোথাও ফার্মেসি পাওয়া যাবে না, তাই সে এসব ক্যারি করে। তুর্য মেঘার পানে তাকিয়ে গম্ভীর কণ্ঠে বলে ওঠে, এখান থেকে গেলে নিচে গিয়ে তারা যেই গ্লাসটাতে জুস খেয়েছে সেটা আমায় দিয়ে যাস মনে করে, আর ওটা যেন ধোয়া না থাকে। তুর্যের কথায় মেঘা মাথা নাড়িয়ে হুম বলে। তারা এখন আস্তে আস্তে করে নিঃশ্বাস নিচ্ছে। তাজের মাঝে মেডিসিন বক্সটা নিয়ে এসে তুর্যের কাছে দেয়। তুর্য তা হাতে নিয়ে একটা ইঞ্জেকশন ও একটা মেডিসিন হাতে নেয়। মেডিসিনের শিশিটা টোকা দিয়ে ভেঙে তার থেকে মেডিসিনগুলো ইঞ্জেকশন সিরিজে ঢোকায়। কিছুটা বের করেই তারার হাতে তুলে দিয়ে হালকা ঘষে তাতে পুশ করে। দেওয়া শেষ হলে সেটা তাজের হাতে দিয়ে দেয়। তারা ধীরে ধীরে চোখ বন্ধ করে নেয়। তুর্য এবার সকলের পানে তাকিয়ে থমথমে কণ্ঠে বলে ওঠে, তোরা এখন যা, আমি দেখছি বাকিটা। তুর্যের কথা সকলে মাথা নাড়িয়ে সাই জানায়। তুর্য তা দেখে ফের আগের ন্যায় বলে ওঠে, আর হ্যাঁ, বাড়ির কাউকে কিছু বলার দরকার নেই, তারাকে কেউ খুঁজলে বলবি ঘুমাচ্ছে। তুর্যের কথায় এবারও কেউ কিছু বলে না। সকলে বিছানা থেকে নেমে তারার পানে এক পলক তাকিয়ে চলে যায়। শুধু দাঁড়িয়ে আছে তাজ, বোনের মুখের পানে তাকিয়ে আছে। তুর্য তাজের পানে তাকিয়ে বলে ওঠে, তুই যা ডেকোরেশনের দিকটা দেখ, আমি আছি এখানে, চিন্তা নেই। তাজ তুর্যের কথা মাথা নাড়িয়ে সায় জানায়। তুর্যের পাশ দিয়ে এগিয়ে থামে তারার মাথার কাছে। তারার দিকে কিছুটা ঝুঁকে কপালে স্নেহের চুমু এঁকে দেয়। কিছু সময় বোনের পানে তাকিয়ে থাকে, তারপর সোজা হয়ে তুর্যকে বলে ওঠে, আমি আসছি।
তাজের কথায় তুর্য শুধু ছোট করে হুম বলে। তাজ আর কথা না বাড়িয়ে চলে যায়। তাজ যেতেই তুর্য বসা থেকে উঠে গিয়ে রুমের দরজাটা লাগিয়ে দেয়। ফের তারার কাছে এসে মেডিসিন বক্সগুলো গুছিয়ে রেখে দেয়। তারার দিকে ঝুঁকে তার মুখ থেকে মাস্কটা খুলে টেবিলে রেখে দিয়ে তারার মাথার পাশে বসে সে চোখ বোলায় পুরো শরীরে। পুরো শরীরে অ্যালার্জি উঠে ভরে গেছে। তুর্য এসব দেখে খুব ভালো করেই বুঝতে পারে এখানে কোনো গণ্ডগোল আছে। তুর্য তারার মানে তাকিয়ে রাগে কটমট করে বলে ওঠে, যার জন্য তোর এই অবস্থা তার যে কী হবে সে কল্পনাও করতে পারবে না। তুর্যের প্রাণভোমরার হাত দিয়ে সে খুব বড় ভুল করেছে, এই ভুলের শাস্তি তাকে পেতেই হবে বলেই তুর্য হিংস্র হয়ে ওঠে। কেটে গেছে আরও একটি দিন। কাল তানিয়া বেগম ও তৌহিদ খানের রিসেপশন। আজ রাত পেরোলেই কাল রিসেপশন। তারপরের দিন সকলে চলে যাবে ঢাকায়। এর মাঝে তাদের আর ভালো করে ঘোরাঘুরি হয়ে ওঠেনি, যেহেতু তারা অসুস্থ তাই কারো আর ইচ্ছে করেনি তাকে রেখে কোথাও যেতে। সকলে বাড়িতেই থেকেছে আর তুর্যও তেমন তারাকে ছেড়ে কাজে যায় না, গেলেও তারাকে সাথে করে তারপর নিয়ে যায়। যতটা পারে তারাকে তার আশেপাশে রাখার চেষ্টা করে। তুর্যও যেন জেনে গেছে এটা কার কাজ। সে চেয়েছিল টয়াকে এর কঠিন শাস্তি দিতে, তবে তাকে তাজ আর তাহসানরা মিলে থামায়। তার কারণ কাল রিসেপশন আর এর মাঝে কোনো ঝামেলা হোক কেউ চায় না। এখন ঝামেলা করলে দেখা যাবে রিসেপশনটার আনন্দই ভেস্তে যাবে, তাই সকলে আটকায় তাকে। তুর্যও আর এই নিয়ে উৎপাত করে না, যা করবে রিসেপশনের পরে করবে, ঢাকায় গিয়ে প্রতিশোধ তুলবে সে। তাই আপাতত সে চুপচাপ রয়েছে। সেও চায় না তৌহিদ খানের রিসেপশনে কোনো ঝামেলা হোক, তাই সবটা মুখ বুজে সহ্য করে আছে।